বঙ্গভঙ্গের কারণে সৃষ্ট প্রদেশ কোনটি? খ. পূর্ববঙ্গ ও আসাম। বাংলাদেশে বিশেষ ক্ষমতা আইন কত সালে প্রণীত হয়েছিল? খ. 1974 সালে প্রণীত হয়েছিল। বাংলাদেশের জাতীয় প্রতীকে কয়টি তারকা রয়েছে? গ. 4টি তারকা রয়েছে। ইক্ষু গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ক. ঈশ্বরদীতে ইক্ষু গবেষণা ইনস্টিটিউট অবস্থিত। বাংলাদেশের বৃহত্তম গ্রাম কোন জেলায় অবস্থিত? গ. হবিগঞ্জে বাংলাদেশের বৃহত্তম গ্রাম অবস্থিত। শহীদ আসাদ দিবস কোনটি? খ. 20 জানুয়ারি শহীদ আসাদ দিবস পালন করা হয়। বাংলাদেশে কোন ধরনের জ্বালানি থেকে বেশি বিদ্যুৎ উৎপাদিত হয়? খ. গ্যাস থেকে। ওআইসির কততম শীর্ষ সম্মেলনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অংশগ্রহণ করেন? ক. দ্বিতীয় শীর্ষ সম্মেলনে অংশগ্রহণ করেন। ভূমধ্যসাগরকে লোহিত সাগরের সাথে যুক্ত করেছে খ. সুয়েজ খাল। কাঁদুনে গ্যাসের অপর নাম কি? গ. ক্লোরোপিক্রিন হচ্ছে কাঁদুনে গ্যাসের অপর নাম। ওজোন স্তর বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? খ. স্ট্রাটোমণ্ডল। বিশ্ব ব্রহ্মাণ্ডে সবচেয়ে বেশি প্রাপ্ত গ্যাস কোনটি? গ. হাইড্রোজেন। 3 ইনপুট বিশিষ্ট ন্যাট গেট এর একটি ইনপুট 0 হলে আউটপুট কত? গ. 1। কোন যৌগটি কাপড়ের দাগ তুলতে সাহায্য করে? ক. Sodium carbonate. Optical ফাইবারে আলোর কোন ঘটনাটি ঘটে? গ. অভ্যন্তরীণ প্রতিসরণ ঘটে। রঙিন টেলিভিশন থেকে যে ক্ষতিকর রশ্মি বের হয় তার নাম কি? খ. রঞ্জন রশ্মি বের হয়। কোন বোমায় মানুষ মরে কিন্তু কোনো স্থাপনার ক্ষতি হয় না? খ. নিউট্রন বোমায়। মীর মশাররফ হোসেনের বিষাদ সিন্ধু একটি উপন্যাস। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কোনটি? খ. বঙ্গভাষা ও সাহিত্য। বিরামচিহ্ন কেন ব্যবহৃত হয়? খ. বাক্যের অর্থ স্পষ্টকরণের জন্য বিরামচিহ্ন ব্যবহৃত হয়। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গল্প নয়? গ. অনির্বাণ এই কাব্যটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয়। কোন বাক্যে কথা শব্দটি তুলনা অর্থে ব্যবহৃত হয়? খ. লোকটির যেই কথা সেই কাজ। মূলত কিসের মাধ্যমে ধ্বনি উৎপন্ন হয়? ক. শ্বাসত্যাগের মাধ্যমে ধ্বনি উৎপন্ন হয়। কোনটি মন্দ ভাগ্য অর্থে ব্যবহৃত? ক. আট কপালে মন্দভাগ্য অর্থে ব্যবহৃত হয়েছে। তিতাস একটি নদীর নাম বাক্যে নদী কোন প্রকার বিশেষ্য? এটি জাতিবাচক বিশেষ্য। সংসার এর সন্ধি বিচ্ছেদ কোনটি? গ. সমযোগ সার, সংসারের সন্ধি বিচ্ছেদ। যা বাক্য ও মনের অগোচরে তাকে কি বলে? গ. অবাংমানস গোচর বলা হয়। যা বাক্য ও মনের অগোচরে তাকে বলা হয় গ. অবাংমানস গোচর।
বাংলা সাহিত্যে চলিত ভাষায় রচিত প্রথম গ্রন্থ হচ্ছে বীরবলের হালখাতা। কাজী নজরুল ইসলাম রচিত গল্প কোনটি? পদ্মগোখরা হচ্ছে কাজী নজরুল ইসলাম রচিত গল্প। নিশীথ রাতে বাজছে বাঁশি, নিশীথ কোন পদ? এটি একটি বিশেষণ পদ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম কি? Buddhist mystic songs. বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এখানে টাপুর টুপুর কোন ধরনের শব্দ? এটি একটি ধনাত্মক শব্দ। চক্ষুদান করা বাগধারাটির অর্থ হচ্ছে চুরি করা। অবিরাম শব্দের অর্থ কি? অবিরাম শব্দের অর্থ হচ্ছে সুন্দর। শব্দে বিভক্তি যুক্ত হলে তাকে কি বলে? তাকে বলে পদ। যে ক্রিয়া দ্বারা বাক্যের অর্থ সম্পূর্ণ হয় তাকে কি বলে? তাকে বলা হয় সমাপিকা ক্রিয়া।
বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের পদবি কি ছিল? ল্যান্স নায়েক ছিল বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের পদবি। চিম্বুক পাহাড় কোথায় অবস্থিত? বান্দরবান জেলায় চিম্বুক পাহাড় অবস্থিত। বাংলাদেশে প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান কে? রাষ্ট্রপতি প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান। বাংলাদেশের পূর্ব সীমারেখায় অবস্থিত ভারত ও মিয়ানমার। বাংলাদেশ নিচের কোন সংস্থার সদস্য? WTO এর সদস্য হচ্ছে বাংলাদেশ। কোন সংস্থাটি বিদ্যুৎ উৎপাদন কিংবা বিতরণের সাথে জড়িত নয়? BGRI এই সংস্থাটি বিদ্যুৎ উৎপাদন কিংবা বিতরণের সাথে জড়িত নয়। বাংলা সনের 31 দিনের মাস কয়টি? 6 মাস হচ্ছে বাংলা সনের 31 দিনের মাস। 1971 সালের 7 মার্চ বঙ্গবন্ধু তার ঐতিহাসিক ভাষণটি কোথায় দিয়েছিলেন? সোহরাওয়ার্দী উদ্যানে 1971 সালের 7 মার্চ বঙ্গবন্ধু তার ঐতিহাসিক ভাষণটি দিয়েছিলেন।
প্রাকৃত পয়োঙ্গল এর কবি কে? শ্রীহর্ষ হচ্ছে প্রাকৃত পয়োঙ্গলের কবি। বাংলা ভাষায় মুদ্রিত প্রথম গদ্যগ্রন্থ কোনটি? মিশন সমাচার হচ্ছে বাংলা ভাষায় মুদ্রিত প্রথম গদ্যগ্রন্থ। নামহীন গোত্রহীন কার লেখা? হাসান আজিজুল হকের লেখা হচ্ছে নামহীন গোত্রহীন। ঘেউ ঘেউ কোন প্রকার দ্বিরুক্ত শব্দের উদাহরণ? ঘেউ ঘেউ হচ্ছে ধনাত্মক দ্বিরুক্তি। নবউরা শব্দের সন্ধি বিচ্ছেদ নিচের কোনটি? নবউরা শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে নবযোগ উরা। কথায় পটু কোন ধরনের সমাস? অলোক বহুব্রীহি হচ্ছে কথায় পটু সমাস। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বয়াই কি ধরনের চরিত্র? এটি রাধা কৃষ্ণের প্রেমের দ্যুতি। অনিলা কোন গল্পের নায়িকা? অনিলা হচ্ছে পয়লা নম্বর গল্পের নায়িকা। অন্যের রচনা হতে চুরি করাকে বলা হয় কুম্বিলক বৃত্তি।
রবীন্দ্রনাথ ঠাকুর তার পিতামাতার কততম সন্তান? তিনি তার মা বাবার চতুর্দশ সন্তান বা 14তম সন্তান। কত বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কবিতা প্রকাশিত হয়? 13 বছর বয়সে রবীন্দ্রনাথের প্রথম কবিতা প্রকাশিত হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থের নাম কি? কবি কাহিনী। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত নাটকের নাম হচ্ছে বালিকি প্রতিভা। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ উপন্যাসের নাম কি?
বউ ঠাকুরানীর হাট। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত ছোট গল্পের নাম হচ্ছে ভিখারিণী। বাংলা ছোট গল্পের জনক বলা হয় কাকে? রবীন্দ্রনাথ ঠাকুরকে বাংলা ছোট গল্পের জনক বলা হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের ছন্দনাম কি? ভানুসিংহ রবীন্দ্রনাথ ঠাকুরের ছন্দনাম। গীতাঞ্জলি কাব্য কত সালে প্রকাশিত হয়? 1910 সালে গীতাঞ্জলি কাব্য প্রকাশিত হয় এবং 1913 সালে গীতাঞ্জলি কাব্যের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে নোবেল পুরস্কার পান।